আপনারা যারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি প্রতি মাসে এখান থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতেছি।
সহজেই ঘরে বসে টাকা উপার্জনের প্রলোভনে দীর্ঘদিন ধরেই সয়লাব সোশ্যাল মিডিয়া।
তো আপনারাও কেন বসে আছেন?
বিশেষ করে কলম প্যাকেজিংয়ের মতো এমন কাজের
আপনারাও।
আপনারা যারা ফ্রড আছেন, যারা হচ্ছে।
অফার দেখিয়ে অসংখ্য ফেসবুক পেজ টার্গেট করছে প্রান্তিক মানুষদের।
টাইমের মধ্যে কাজটা কিন্তু কমপ্লিট করতে হবে এবং স্যালারি হিসেবে থাকবে পনেরো হাজার টাকা মাসে, তিরিশ হাজার টাকা যদি আপনি ডবল মানে মারলুক।
এমন অভিযোগের পর বিষয়টি খতিয়ে দেখে এটিএন নিউজ। সত্যতা যাচাইয়ে কলম প্যাকেজিং জব নামে একটি পেজের সঙ্গে গ্রাহক সেজে যোগাযোগ করেন এই প্রতিবেদক। শুরুতেই সদস্য হিসেবে দাবি করা হয় তিনশো টাকা। এরপর ধাপে ধাপে আরও টাকার অঙ্ক বাড়তে থাকে, কিন্তু প্রতিশ্রুত কাজের কোনো চিহ্নই মেলে না। এই প্রতারণার ফাঁদে বেশি পড়ছেন প্রান্তিক নারীরা। এমনই একজন ভুক্তভোগী আজমিরা খাতুন জানালেন কিভাবে তিনি প্রতারিত হয়েছেন।
তারপর আমি ওরা হচ্ছে ওকে বললাম কি আমার এই কলমগুলো আমি কখন পাবো? ওরা বললো একদিন পরে পাবেন। তখন আমি একদিন পরে আসছে ওদের কাছে ফোন দিলাম, এর এর মধ্যে আমাদের সাথে মেসেঞ্জারে কথা হচ্ছে। আধা ঘন্টার পরে ওরা নিজে থেকে ফোন দিছে, দেওয়ার পরে বললো কি যে আবার দুই হাজার টাকা লাগবে। আমি দেবো না, ঠিক আছে তাহলে আমার আমি যে পনেরোশো টাকা দিচ্ছি আমার ওই পনেরোশো টাকা ফিরিয়ে দেন। তা বললো কি ঠিক আছে একদিন পরে দেবো। তারপর থেকে ফোন ফোন দেয় কিন্তু ফোন আর রিসিভ করে না।
আজমিরা খাতুন শুধু টাকা হারিয়েছেন, কিন্তু একই ধরনের ঘটনায় শারমিন সুলতানার উপর নেমে আসে সাংসারিক জটিলতা।
হাজবেন্ড অনেক মারধর করছে, তারপরে আমি বাপের বাড়ি আইলাম। আসার পরে হচ্ছে তারপরে আস্তে আব্বু আম্মু ও বোকা বোকাবক করেছে, পরিবারের সবাই বোকাবক করেছে।
শারমিন সুলতানা আর আজমিরা খাতুনের মতো এমন আরও বহু নারীর জীবনের ভয়াবহতা উঠে আসে নারীর আত্মনির্ভরশীলতা নিয়ে কাজ করা নীলাঞ্জনা চম্পার কথায়। দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে এই প্রতারকদের বিরুদ্ধে সোচ্চার তিনি। এর জের ধরে চক্রটির সদস্যদের কাছ থেকে পেয়েছেন নানা ধরনের হুমকি।
প্রতিদিন কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে শুধু এই কলম প্যাকেটিং। আমার এক উদ্যোক্তা এটার ফান্দে পড়েছে। পরে আমি দেখলাম যে অনেক স্টুডেন্ট আমার এরা বলছে যে আপু আমরা প্রতারিত হচ্ছে, আমাদের বাঁচাও। কিছু কিছু মহিলাদের কান্না মানে বলতে পারবে না যে এতটা ওরা কাঁদে, এতটা কাঁদে। আপু ধার করে দিয়েছি আট হাজার দশ হাজার টাকা দিয়ে দিছি, কিন্তু আমার স্বামী মারছি, ঘর থেকে বের করে দিচ্ছি।
জানান, আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হলেও কোনো প্রতিকার পাননি।
তারা কোনো দামই দেয় না। এখনকার বর্তমানে কেসগুলি নিয়ে নারীরা হ্যারেজ হচ্ছে অনলাইনে, দাম নাই। শুধু একটা কথা, আপনারা কেন যান? আরে বাবা, আমাকে আপনি লোভ দেখায় টাকা নেবেন, সেটা তো একটা অন্যায় না।
তবে মহানগর